নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আর যা গরম পড়েছে, এই গরমে কিন্তু হালকা পাতলা সবজি দিয়ে মাছের ঝোল খাওয়া ভীষণই উপকারী। কোনো রকম তেল মশলা হবে না, তেল মশলা ছাড়া রান্না হয় না সেটা তো নয়, কিন্তু কম তেল মশলা দিয়ে সবজি দিয়ে মাছের ঝোল। তো আজ সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখন খুব সুন্দর পটল বাজারে কিন্তু উঠেছে, একদম কচি কচি। তো এই কচি কচি পটল দিয়ে করব মাছের ঝোল। মানে যারা সবজি দিয়ে পছন্দ করো তারা একবার ট্রাই করতেই পারো। এখানে 4টে পটল প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিলাম, আর খোসা ছাড়ানোর পরে পটলটাকে দু টুকরো করলাম। তো ভাবলাম যে দু টুকরো করেই করব, তো চাইলে সেভাবেও করতে পারো, কিন্তু আমি ভাবলাম যে আবার একটু চার টুকরো করি, তো আর একটু সরু সরু লম্বা লম্বা হবে। আর এভাবে সরু সরু লম্বা লম্বা করে সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। তো ভাবলাম শুধু পটল নয়, ওর মধ্যে আমি একটা আলুও নিচ্ছি। ঠিক একই রকমভাবে আলু আর এই পটলটাকে আমি কেটে নিলাম। এইবার এটাকে ধুয়ে সাইডে রেখে দেবো। আর তবে হ্যাঁ, দেখো এদিকে আমি মাছ নিয়েছি, রুই মাছ ফ্রিজে ছিল, এই 4 পিস মতোই বেঁচে ছিল, তো সেই 4 পিস দিয়ে আজকে করব। তো এখানে যে কোনো ছোটো চারাপোনা মাছ হোক, যে কোনো বড় রুই কাতলা ট্যাংরা, মানে যা পাবে সব কিছু দিয়ে কিন্তু করা যাবে। তো এখানে আমি নুন হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে একটু কড়া করে ভাজবো। আর একটু কড়া করে মাছ ভাজা মানে মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে এইটা মাছটা হচ্ছে যার যার পছন্দ মতোই ভেজে নেবে। মাছটা আমি একটু কড়া করে ভেজে তুলে নিচ্ছি। এইবার যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে রাঁধুনি। তো আজ এই রাঁধুনি ফোড়ন দিয়েই কিন্তু মাছের ঝোলটা করবো। এখানে কোনো রকম জিরে কালো জিরে মানে গোটা জিরে কালো জিরে কিছুই দিচ্ছি না, রাঁধুনি দেবো। রাঁধুনি দিয়ে হয়তো অনেকেই শুক্তো খেয়েছো, কিন্তু একবার সবজি দিয়ে মানে যে কোনো সবজি কিংবা শুধু আলু দিয়েও এই রাঁধুনি ফোড়ন দিয়ে খেয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আলুটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা কিছুক্ষণ মতো ভেজে নিতে হবে। আগে কিছুক্ষণ মতো ভেজে নিয়ে তারপর আমি পটলটাকে দেবো। পটলটাকে দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ মতো মিশিয়ে এইবার ওর মধ্যে 1 চামচ মতো আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার আলু আর পটলটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। চাইলে তোমরা পটলটাকে আগে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর আলুটা দিতে পারো। এবার যেটা করব সেটা হচ্ছে লঙ্কা। দেখো এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম 1 চামচ মতো, মানে এখানে 3 থেকে 4টে লঙ্কা বেটে রেখেছিলাম। কোনো রকম শুকনো লঙ্কা ঝাল লঙ্কা ব্যবহার করছি না। আর কালারের জন্য একটু দেখতে ভালো লাগার জন্য সামান্য শুধু কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর হলুদের পরিমাণটাও দেখতে পেলে একদম কম দিলাম। আর লঙ্কার যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে পুরোপুরি দু গ্লাস মতো জল দিলাম, যেহেতু পাতলা ঝোল করব। এবার হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট মতো। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এইবার সে এর মধ্যে ভেজে রাখা মাছটাকে দেবো। মাছটাকে দেওয়ার পরে তারপর আমি এখানে আবার 3 মিনিট মতো ফুটিয়ে নেব। কিন্তু তার আগে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে যেটা দেবো সেটা হচ্ছে হাফ চামচ মতো ধনে গুঁড়ো। ধনেটা কিন্তু পেট ঠান্ডা রাখতে খুবই সুবিধে করে, মানে জিরেটা কিন্তু দেখবে পেট গরম করে, আর ধনে হচ্ছে খুবই ভালো পেটের জন্য। সেই জন্য ধনে গুঁড়োটা এই সময় দিলাম, যখন মাছটা দেওয়া হয় সেই সময় ধনে গুঁড়োটা দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিয়ে এবার নামানোর আগে যেটা দেবো সেটা হচ্ছে এই ভাজা জিরে গুঁড়ো। এটা আমার ঘরে তৈরি করা জিরে গুঁড়ো।
আর এইভাবে মাছের ঝোল খেয়ে দেখো, গরম গরম ভাতের সাথে এরকম পাতলা মাছের ঝোল অসম্ভব ভালো লাগে। আর জিরে গুঁড়োটা দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দুর্দান্ত এই আলু পটলের রুই মাছের ঝোল, যেটা খেতে গরম গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। আর তবে হ্যাঁ, এখানে একটু নুনটা তোমরা মানে একটু দেখে নেবে, চেখে নেবে। তো নুনটা আমার একদম পারফেক্ট আছে। এবার আমি এটা তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।